আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি এমন একটি মরিচের মাঠে। তা আসলে এটা অবিশ্বাস্য ছিল যে আমি মানে বুঝতেও পারিনি যে আসলে এইরকম কিছু একটা দেখব আমি।
আচ্ছা, তাহলে জমির কথা বলার দরকার নাই, আমি একটা ভিডিও নিব। উকিল এটা লাগবে, এটা দুনিয়ার এক আল্লাহ ছাড়া কোনো মানুষের ক্ষমতা নাই।
তো আজকের ভিডিওটা খুব চমৎকার হতে যাচ্ছে কৃষক ভাইদের জন্য।
এইদিকে না,
তো আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে একটা যে মরিচের মাঠে উপস্থিত আছি। তো মরিচের গাছগুলো আসলেও মানে এত সুন্দর, এটা বলার বাহিরে, এটা বলতেই পারবো না আমি।
কয় শতক জায়গা? এই গ্রামের নাম ধোপাডাঙ্গা।
তো ভিডিওতে হয়তো বা ওই রকম ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আসলে বাস্তবে কিন্তু গাছ এত সুন্দর
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার ধোপাডাঙ্গা গ্রামে।
আমি বলতেই পারবো না।
এই গ্রামেরই আমাদের এক ছোট ভাই, যার নাম উকিল
দেখতেই পাচ্ছেন এত সুন্দর গাছ, আর এই জাতটা আসলে কি লাগিয়েছে সেটাও আমি একটু বিস্তারিত জানাবো এই ভিডিওতে।
উকিল মিয়া, উনি পঁচিশ শতাংশ জমিতে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো মরিচ আবাদ করেছেন।
তাই আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা গাছের চেহারাগুলো দেখছেন, মাশাআল্লাহ, মানে আমার দেখা সব থেকে সেরা একটা ক্ষেত এটা।
তাহলে এই জাতীয় মরিচ চাষি ভাইদের জন্য কিন্তু ভালো একটা সহায়ক হবে।
কারণ বর্তমানে যে টেম্পারেচার, তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে উকিল ভাই যে খুব বেশি এক্সপার্ট মরিচ উৎপাদনে তা কিন্তু না,
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যান্যরা ওই ভিডিওগুলো দেখতে পারে।
মধ্যেই আছে। তো
তো আমি ভাইয়ের কাছে একটু শুনবো আসলে
তুলে
কি জাতের মরিচ উনি লাগিয়েছে,
গেলেন আপনি।
ভাই আমার লাইফে প্রথম ডিবি সতেরো সতেরো সবাই ভালো বলার জন্য আমি ফুল বগুড়া থেকে নিয়ে এসে লাগাচ্ছি।
হুম
ইনশাল্লাহ সবে মাত্র মরিচের জোয়ার এসছে, এখনো ভালোই দেখতেছি।
হুম
কিন্তু এই ডালের সমস্যা একটু তাপমাত্রার কারণে, এটা আমি নিজেও ধরতে পারছি যে ওয়েদারের সমস্যার কারণে ডালের সমস্যা।
দু একটা গাছে একটু সমস্যা হয়েছে।
জি ভাই,
তো এমনি ওই দুই একটা বাদ দিয়ে সবকিছু মিলায়ে কি মনে হচ্ছে আপনার?
আমার কাছে খুব ভালো মনে হইতেছে।
মানে মরিচ কি উঠাইছেন এ পর্যন্ত?
উঠেছি আপনার তিরিশ কেজির মতন, কেবল সবে মাত্র ডাল গাড়া।
কতটুকু উঠাইছেন?
আমার পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে চলে, পঁয়তাল্লিশ দিন।
মানে গাছের বয়স পঁয়তাল্লিশ দিন, বপনের বয়স।
জি ভাই,
আচ্ছা, এর মধ্যে তিরিশ কেজি উঠাইছেন।
তিরিশ কেজি উঠে আজকে উঠাবো, আধা মন উঠবে।
আজকে কি উঠাবেন? আধা মনের মতো উঠবে,
হ্যাঁ, আধা মন,
জমির পরিমাণ কতটুকু এখানে,
পঁচিশ পঁচিশ শতক।
পঁচিশ শতাংশ।
হুম
পঁচিশ শতাংশ।
তো আপনার এই ক্ষেত দেখে উদ্বুদ্ধ হয়ে আমরা একটা ভিডিও নিয়েছি, আমাদের আমজাদ ভাই, উনিও তো লাগিয়েছেন। তা আমজাদ ভাই, জমিটা তো দেখলেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর
পছন্দ হয়েছে?
তো
হ্যাঁ, মরিচ আমাদের নিত্য নৈমিত্তিক একটা প্রয়োজনীয় সবজি, সবজি বলা যাবে না, আবার সবজি বলা যায়।
আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেখানে ভাইয়ের মুখে তো শুনলেন,
তো এইরকম একটা
জি ভাই,
তো আপনি চারাটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
জিনিস আপনি নিঃসন্দেহে লাগাই এর একটা লাভবান হতে পারবেন আপনি।
আমি চারাটা বগুড়া মহাস্থান থেকে নিয়ে আসছি।
আমরা
বগুড়া মহাস্থান থেকে। তাহলে এদিকে এদিকের যে আপনার ওখানে কেন যাওয়া লাগলো,
এইদিকে তো ওই ফুল পাওয়া যায় না, পাওয়া যায় না।
মানে এদিকে পাওয়া যায় না? তাহলে আপনি নার্সারি ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে এদিকে যারা নার্সারি নার্সারি ব্যবসায়ী করে, ব্যবসা করে, চারার ব্যবসা করে, তাদের উদ্দেশ্যে যদি বলেন যে
জি ভাই, এরা তো ওই চারা দিতে পারবে না, না ওরা তো ওই পুলি পাবে না, আপনি দিবি কোথা থেকে?
মানে দিতে পারবে না। কেন দিতে পারবে না
ওরা তো মনে করেন কম রেটের বীজ বহন করে, তারা ওই বীজ দেয়।
বুঝতে পারছি। তাহলে যদি আপনি একটা জিনিস তাদের উদ্দেশ্যে যদি বলেন যে এই ডিজি সতেরো সতেরো মরিচটা যদি তারা যেন সংগ্রহ করে, নাকি আপনি এটা বলতে চাচ্ছেন যে তাহলে আপনাদের পক্ষে এই চারাটা সহজে পাওয়া সুবিধা হবে, এটাই তো বলতে চাচ্ছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি।
তোকে ভাই, তা আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ উকিল মিয়া, কিসামত ধোপাডাঙ্গা,
উকিল মেয়ের ঠিকানা? কিসামত ঢোকা ধোপাডাঙ্গা, এটা কি সাধুয়া সুন্দরগঞ্জের মধ্যে?
সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা।
সুন্দরগঞ্জ গাইবান্ধা জেলা, বুঝতে পেরেছি।
জি ভাই,
তো ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।